টি টোয়েন্টিতে সাফল্যের উচ্ছ্বাসে ভেসে থাকা বাংলাদেশ দল যেন ভুলেই গিয়েছে ওয়ানডের বাস্তবতা। কিভাবে পঞ্চাশ ওভারের ম্যাচ খেলতে হয় সেটি যেন মাথায় নেই বাংলাদেশের ব্যাটারদের। এমন অবচেতন মনা দল কি বিশ্বকাপের সমীকরণের দিকে একবারও তাকিয়েছিল? উত্তরটি হয়তোবা না। ওডিআইতে টানা কয়েক সিরিজে হারের ফলে দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্নে এখন অনিশ্চয়তার মুখে মেহেদী হাসান মিরাজের দল। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে গিয়েছে বাংলাদেশ। ছিয়াত্তর রেটিং পয়েন্ট নিয়ে এখন তাদের নিচে শুধুমাত্র দুটি দল। শীর্ষ আটে থাকলেই দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ মিলবে বাংলাদেশের, আর সেই লক্ষ্যে পৌঁছানো এখন বেশ কঠিন। বাংলাদেশের উপরে নবম স্থানে ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট আশি, অষ্টম স্থানে থাকা ইংল্যান্ডের পয়েন্ট আটাশি। ইংল্যান্ডকে পেছনে ফেলা প্রায় অসম্ভব, তবে ওয়েস্ট ইন্ডিজকে টপকানোর সুযোগ এখনও কাগজে কলমে বেঁচে আছে টাইগারদের। তবে সে সুযোগও বেশ কঠিন। আসন্ন ওয়ানডে সিরিজে ক্যারিবীয়দের তিন শূন্য ব্যবধানে হারাতেই হবে বাংলাদেশকে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ জিতলেও র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন আসবে না টাইগারদের, দল থাকবে আগের দশ নম্বর স্থানেই। তাই ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করা ছাড়া বিকল্প পথ নেই বাংলাদেশের। সবচেয়ে বড় চিন্তার বিষয়, দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সিরিজের আগে এটি হবে র্যাঙ্কিং বাড়ানোর শেষ সুযোগ। তাই সমীকরণ স্পষ্ট, ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে ব্যর্থ হলে উনিশশো নিরানব্বই সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেতে বাছাই পর্বের কঠিন পথে নামতে হবে বাংলাদেশকে। তবে বর্তমান পারফরম্যান্সের শঙ্কা, এমনভাবে চলতে থাকলে বিশ্বকাপের দরজা বন্ধ হয়ে যেতে পারে বাংলাদেশের জন্য। Roshan Monir, ultimate sports.